Hello foodies, this is Nisa and Nisar food fantasy. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি ফুলকপির রোস্ট। ফুলকপির রোস্ট বানানোর জন্য প্রথমেই আমি একটা প্যানে তেল দিয়ে নিচ্ছি, রান্নার রেগুলার তেল। তো আমি এক কাপ পরিমাণে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি ভেজে নিব। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। যখন ব্রাউন কালার চলে আসবে ওই পর্যায়ে আমি সবগুলো পেঁয়াজ প্যান থেকে উঠিয়ে নিব। ফুলকপির রোস্ট রান্না করার জন্য প্রথমে আপনার আগে লাগছে বেরেস্তা। তো এই জন্য আমি সবগুলো পেঁয়াজ ভালো করে ভেজে বেরেস্তা করে নিয়েছি। তো যখন পেঁয়াজগুলো হয়ে যাবে তখন উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার ফুলকপিগুলো আমি এখন দিয়ে দিচ্ছি প্যানে। যখন হালকা ভাজা হয়ে যাবে, পুরোপুরি বেশি ভাজার দরকার নেই। আমি সাথে দুইটার মতো আলু ব্যবহার করছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন আর না চাইলে সমস্যা নেই। তো রোস্ট রান্না করার জন্য আমি এখানে নিয়েছি কাঠবাদাম এবং কাজু বাদাম, আর নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। আপনাদের হাতের কাছে যদি কাঠবাদাম এবং কাজু বাদাম না থাকে, ওই পর্যায়ে চীনা বাদামটাকে আপনারা হালকা করে ভেজে নেবেন। পুরোপুরি বেশি ভাজার দরকার নেই, পুড়িয়ে ফেলা দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। তা না হলে ওই যে বাদামের একটা কাঁচা একটা গন্ধ আছে, ওইটা বেশি খারাপ লাগতে পারে, এজন্য হালকা করে ভেজে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার ফুলকপিগুলো ভেজে নিচ্ছি আমি। আমি কিন্তু এখানে কোনো প্রকার লবণ এবং হলুদ কিছুই ব্যবহার করিনি, কারণ লবণটা যদি ভাজার সময় ব্যবহার করি তখনই দেখা যাবে সিদ্ধ হয়ে যাবে এবং নেতিয়ে যাবে। এজন্য আমি লবণ ছাড়াই হলুদ ছাড়াই হালকা করে ভেজে নিচ্ছি। আচ্ছা বলেন তো, আপনারা কি কখনো ফুলকপি রোস্ট খেয়েছেন? চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন। শীতের সবজি ফুলকপি দিয়ে রোস্ট একবার বাসায় ট্রাই করতে পারেন। পোলাও এবং রুটি, পরোটা সব কিছুর সাথেই সার্ভ করতে পারেন। অতিথি আপ্যায়নে কিন্তু পোলাওর সাথেও আপনি এই ফুলকপি রোস্ট রান্না করতে পারেন। আর ছোট বেবিদের জন্য তো একদম বেস্ট, চাইলে একবার বাসায় ট্রাই করতে পারেন। তো আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আমি প্যান থেকে সবগুলো উঠিয়ে নিয়েছি। প্রথমেই লাগছে আমার দুইটার মতো তেজপাতা, দুই তিনটার মতো এলাচ এবং দুই টুকরা দারচিনি। আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো আদা রসুন বাটা।
তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো জিরার গুঁড়া, আর দিয়ে দিব রেডি মিক্স রোস্টের মশলা। দেখতেই পাচ্ছেন আমি দেড় টেবিল চামচের মতো রোস্টের মশলা ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি রোস্টের মশলা না থাকে তাহলে ওই পর্যায়ে আপনারা জয়ফল এবং জয়ত্রী ব্যবহার করতে পারেন, তবে জয়ফলের চার ভাগের এক অংশ ব্যবহার করবেন আর জয়ত্রী এক পাপড়ি ব্যবহার করলেই চলবে। আমি দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পানি। তো আমি আর কোনো মশলাই ব্যবহার করব না, একদম কম মশলায় ফুলকপি রোস্ট রান্না করছি। দেখতেই পাচ্ছেন আমার মশলাটা যখন ভাজা হয়ে যাবে, মশলার উপর দিয়ে যখন তেল ছেড়ে দেবে, এই পর্যায়ে আমি ব্লেন্ড করা মিশ্রণটি ঢেলে দিচ্ছি। আমি কোনো মরিচ ব্যবহার করিনি, আমি লাস্টে কাঁচা মরিচ ব্যবহার করব। মশলাটা এত বেশি ভাজার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি চীনা বাদাম যদি আপনারা ব্যবহার করেন ওই পর্যায়ে আপনারা মশলাটা ভালো করে ভেজে নেবেন, কারণ কাঠবাদাম এবং কাজু বাদামের ওরকম কোনো ফ্লেভার নেই, কিন্তু চীনা বাদামের কিন্তু স্ট্রং ফ্লেভার, এজন্য ভালো করে ভেজে নেবেন। মশলাগুলো যখন ভালো করে ভাজা হয়ে গিয়েছে আমি দিয়ে দিচ্ছি ভাজা ফুলকপিগুলো। ভাজা ফুলকপি দিয়ে ব্লেন্ডার করা মশলার জারটা একটু ধুয়ে পানিটা ব্যবহার করছি, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পানি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রান্না করছি, তবে মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেহেতু বাদাম দেওয়ার কারণে গ্রেভিটা একটু ঘন বা থিক, এজন্য পুড়ে যেতে পারে বা লেগে যেতে পারে। আর তরকারি যদি পুড়ে যায় বা পাতিলের তলায় লেগে যায় তাহলে কিন্তু তরকারির টেস্ট একদমই ভালো আসে না। তো আমি ঢাকনা উঠিয়ে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পারছেন। এখন আমি দুই টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে আমি এখন এক টেবিল চামচের মতো টমেটো কেচাপ ব্যবহার করছি। আপনারা চাইলে এক টেবিল চামচের মতো চিনি ব্যবহার করতে পারেন। ঝালের জন্য দিয়ে দিচ্ছি ফালি করা চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়ে ডেকে আমি রান্না করছি আবার পাঁচ মিনিটের জন্য। দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো ঘি। ঘি আপনার বাসায় থাকলে ব্যবহার করতে পারেন, না থাকলেও স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই।
চাইলে একবার ফুলকপি রোস্ট এভাবে বাসায় রান্না করে ট্রাই করতে পারেন। বাসায় সবাই আপনার প্রশংসা করবে। খাবার টেবিলে যখন আপনি সার্ভ করবেন একবার জিজ্ঞেস করবি যে কে এই ফুলকপি রোস্ট রান্না করেছে। আমার বাসায় তো সবাই ফুলকপি রোস্ট অনেক পছন্দ করে। আমি পরোটার সঙ্গে সার্ভ করি এবং পোলাওয়ের সাথে সার্ভ করি। এখন আমার রান্নাটা অলমোস্ট ডান। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক এবং কমেন্টস আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। Food is life, don't waste food.